গত সপ্তাহে আমার ভাইয়ের কোম্পানিতে লোক আসছে। এটা হইতেছে নতুন লোক, নতুন অ্যাপ্লাই করা বা নতুন বাসবুরু করার পরে আর কি বিষয়টা উঠছে। তো আমার বড় ভাইয়ের সাথে আমি কথা বললাম, বললো যে আমিও তো দুইটা পাসপোর্ট জমা দিয়ে রাখছি, তো আমার ভিসাগুলো একটু লেট হবে উঠতে, আর নতুন ভিসা কি এখনও রানিং হয়েছে নাকি, এটা নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে যেসব ভাই আসার জন্য পাসপোর্ট জমা দিছেন বা অনেক ভাই জমা দিবেন, অনেকের এক বছর দুই বছর হয়ে গেছে ভিসা উঠতেছে না। আসলে ভিডিওটা এজন্যই বানানো, অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই সাইপ্রাসের কি পুরোপুরিভাবে সাইপ্রাসের পুরোপুরিভাবে কি ভিসাটা রানিং হয়েছে নাকি, বা কাদের ভিসা উঠতেছে। আসলে মূলত এই জন্যই ভিডিওটা বানানো যে সঠিক নিউজটা আপনাদের আমি দিয়ে দিই। সাইপ্রাসের যেসব ভাইয়েরা আসতে চাইতেছেন বা অনেক ভাইয়ের পাসপোর্ট জমা আছে, অনেকের বাসবুরু হয়েছে বা অনেকের হয় নাই, তো যাদের বাসবুরু হয়েছে তাদের জন্য একটা গুড নিউজ আছে, আর যাদের এখনও হয় নাই তাদের জন্য একটা ব্যাড নিউজ। আসলে গুড নিউজটা প্রথমে দেই, ব্যাড নিউজটা একটু পরে দেই। বর্তমানে সাইপ্রাসের ওয়েদারটা খুব খারাপ, এজন্য ভিডিওটা বানাইতে একটু লেট হয়েছে। গত সপ্তাহে আমার ভাইয়ের কোম্পানিতে লোক আসছে। এটা হইতেছে নতুন লোক, নতুন অ্যাপ্লাই করা বা নতুন বাসবুরু করার পরে আর কি বিষয়টা উঠছে। এটা জানুয়ারি মাসের এক দুই তারিখে জমা হয়েছে। তো ইমার্জেন্সিভাবে আপনার এক মাসের ভিতরে গত সপ্তাহে আর কি লোকটা চলে আসছে। তো এটা কিভাবে আসলো বা নতুন ভিসা কি এখনও রানিং হয়েছে নাকি, এটা নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। সাইপ্রাসের আপনার দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে, মানে হাফের আগে যাদের বাসবুরু থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করা ছিল, একমাত্র ওইসব ভাইদের দুইটা একটা করে ভিসা উঠতেছে। আর এখনও পর্যন্ত নতুন লোকদের ওইরকমভাবে ভিসা উঠতেছে না। যাদের দুইটা একটা করে নতুন ভাইদের ভিসা উঠতেছে, এগুলো হইতেছে যে আপনার শ্রম মন্ত্রণালয়ের ভিতরে যাদের আর কি যেসব কোম্পানির পরিচিত লোক আছে, তারা আর কি রিকোয়েস্ট করে বা আমার ইমার্জেন্সি লোক লাগবে বা এরকমভাবে পরিচিত লোক দিয়ে দুইটা একটা ভিসা উঠাইতেছে। যেমন গত সপ্তাহে আমার ভাইয়ের কোম্পানিতে আর কি লোক আনে একটা বাংলাদেশ থেকে নতুন, জানুয়ারি মাসে এক দুই তারিখে আর কি বাসবুরু হয় বা অ্যাপ্লাই করে নতুন, দু হাজার পঁচিশ সালে আর কি অ্যাপ্লাই করে। তো নতুন ক্যাটাগরির ভিসাগুলোও একটা দুইটা করে উঠতেছে। এখন আপনাদের এই ভিসাটা কিভাবে উঠলো? কারণ আমার যে ভাইয়ের কোম্পানিটা, এটা অনেক বড় কোম্পানি, তার আর কি পরিচিত বন্ধুবান্ধব আছে শ্রম মন্ত্রণালয় আর কি ইয়ের, তো ওইখান থেকে আর কি রিকোয়েস্ট করে নতুন ভিসা একটা বের করে। জানুয়ারি মাসের এক তারিখে দুই তারিখে এরকম আর কি অ্যাপ্লাই করছিল। তো ওই লোকটা মানে এক মাসের ভিতরে ইমার্জেন্সিভাবে সাইপ্রাসে আসে। তো আমার বড় ভাইয়ের সাথে আমি কথা বললাম যে ভাই, ভিসা কি কার্যক্রম পুরোপুরিভাবে রানিং হয়েছে? আমার ভাই বলল যে না, এখনও পর্যন্ত রানিং হয় নাই, হয়তোবা মার্চের এক দুই তারিখে থেকে আর কি নতুন যে ভিসাগুলো অ্যাপ্লাই শুরু হয়েছিল, তো ওই ভিসাগুলা নতুন ভিসার কার্যক্রম শুরু হবে মার্চের এক তারিখ থেকে আর কি, এক দুই তারিখ এরকম। আর যে লোকটা এখন আসছে ইমার্জেন্সি পাবে, তার ব্যাপারে বললাম যে এটা কিভাবে আসছে। তখন আমার ভাই বলল যে আমার কোম্পানির যে বস আছে তার শ্রম মন্ত্রণালয়ের ভিতরে আর কি পরিচিত ফ্রেন্ড সার্কেল তো অবশ্যই আছে, এজন্য সে রিকোয়েস্ট করে আর কি দুই তিনটা ভিসা বের করছে। তার মধ্যে একটা অলরেডি চলে আসছে, আর দুইটা আপনার দশ পনেরো দিন পরে ফ্লাইট হবে আর কি, এটা বলল। তাই ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি আর আপনাদের জানিয়ে দেই। আর যে ভাইটা আসছে তো তার সাথে আমি কথা বলবো। আসলে সাইপ্রাসের ওয়েদারটা একটু খারাপ, মানে এখন খুব প্রচুর ঠান্ডা আর তুষারপাত হইতেছে হালকা হালকা, তো এই জন্য আর কি যাওয়া হয় না। আমি ভাবছি যে নতুন লোকটা আসছে তার সাথে আমি দেখা করব বা কথা বলবো যে সাইপ্রাস ইমিগ্রেশন পার করার পরে তাকে কোনো প্রশ্ন বা ভাষার উপরে কোনো ই করা হয়েছিল নাকি, কোনো কোশ্চেন করা হয়েছিল নাকি, এটা আমি তার কাছ থেকে সে ক্লিয়ার হয়ে আপনাদের জানিয়ে দেবো আসলে ভাষার উপরে সাইপ্রাস এখন কিভাবে কি করতেছে। তো আমি ওই ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে ইমিগ্রেশন পার করার পরে তার ভাষার উপরে কোনো কি কোশ্চেন বা কোনো ই করা হয়েছিল নাকি, বা এটা নিয়ে কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি, কারণ ওই ভাই তো নতুন, কোনো ভাষা জানে না। তা আমি তার সাথে ক্লিয়ার হয়ে তারপর আপনাদের জানিয়ে দেব। হয়তো আমি সামনের সপ্তাহে যাব তার কাছে, তো রবিবারে ইনশাল্লাহ যাব, যে কথাবার্তা বলবো সামনাসামনি, তারপরে আপনাদের জানিয়ে দেবো যে এটা কিভাবে আসলো বা কোনো ভাষার উপরে কোনো ই করছিল নাকি। দু হাজার পঁচিশ সালে অ্যাপ্লাই করতেছেন বা করবেন বা সাইপ্রাসে আসার জন্য ট্রাই করতেছেন, দালালের কাছে পাসপোর্ট জমা দিছেন, তাদের জন্য একটা খুবই ব্যাড নিউজ। এটা হইতেছে আপনারা যারা নতুন করে পাসপোর্ট জমা দিছেন, আপনাদের অ্যাপ্লাই করবে কোনো কোম্পানিতে বা বাসভুরু করবে, তো এই ক্ষেত্রে যদি আপনার একবার অ্যাপ্লাই করার পরে ভিসা না পান তাহলে দ্বিতীয়বার কোনো কোম্পানিতে আপনার অ্যাপ্লাই করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার একটা বছর আপনার যদি ওই কোম্পানিতে আপনার লোক না আনে বা আপনি না আসতে পারেন, তাহলে আবার নতুন করে পরের বছর আপনি অ্যাপ্লাই করতে পারবেন অন্য কোম্পানিতে।
দু হাজার পঁচিশ সালে আর কি নতুন নিয়ম করছে, কিন্তু আগে আমরা যখন আসছিলাম তো এরকমভাবে কোনো নিয়ম ছিল না। একবার ট্রাই করতো একটা কোম্পানিতে, এটা না হইলে অন্য কোম্পানিতে আবার ট্রাই করতো। তো এখন আপনাদের যারা দু হাজার পঁচিশ সালে আসবেন তাদের এই আর কি এই সুবিধাটা তারা পাবেন না। কারণ যদি আপনারা একবার কোনো কোম্পানিতে আপনার দালাল বা এজেন্সি অ্যাপ্লাই করে, তো করার পর যদি ওই কোম্পানি ভিসায় আপনি না আসতে পারেন কোনো কারণবশত, যেমন ওই কোম্পানিটা ভিসা পেলো না বা কোম্পানির লোক আনতে চাইতেছে না বা ওই কোম্পানির লোক দরকার নেই, এজন্য যদি ভিসাটা না উঠায় তাহলে আপনি এই বছর আর এই সাইপ্রাসে আসতে পারবেন না। মূলত আপনার পরের বছর আবার অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন, এই বছরে আর অন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না। এটা আর কি একটা খুবই একটা খারাপ একটা নিউজ, এটা আর কি সিস্টেমটা ভালো করে নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের সাইপ্রাস সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সাইপ্রাস সম্বন্ধে এরকম যদি ভিসার বা কোনো আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।